আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে একদম সকাল থেকেই ব্লগটা শুরু করছি। বেশ সুন্দর রোদ উঠেছে, গরমকাল মনে হচ্ছে যে চলে আসছে, কোনো রকম শীতের কোনো আবেশ নাই। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে গেছি, বাবুর বাবা আর হচ্ছে বাবু এখনো ঘুম থেকে উঠে নাই। এখন আমি হচ্ছে নাস্তা বানাবো। তো আমি হচ্ছে ফার্স্টে আমার ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছিলাম ঘুম থেকে উঠেই, কারণ ঘর টর ঝাড়ু দিব যেহেতু, আর একটু পর খাওয়া দাওয়া করব। তো এখন যদি এটা ক্লিন করে নেই তাহলে হচ্ছে আর কি আমার সুবিধা হয়। তো ভালো মতন ক্লিন করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। টেবিলের জন্য ম্যাট কিনা হয় নাই, আর রানারগুলা যে বলে কিনবো আস্তে আস্তে। আসলে এইদিকে কোথায় কীরকম কোন জিনিস আছে ওইরকম জানিও না, এই কারণে হচ্ছে মেইনলি কিনাটা হচ্ছে না। আশা করি আস্তে আস্তে করে একটা একটা করে করে কিনবো। প্রতিদিনই টুকটাক লাগে, প্রতিদিনই বের হই, টুকটাক এটা ওটা আনতেই থাকে, হয়তো ওইভাবে শেয়ার করা হয় না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে নিয়ে আসবো। আর এটার জন্য আর একটা চেয়ারও লাগবে, ওইটাও নিয়ে আসবো। তো এখান থেকে রান্নাঘরে চলে যাচ্ছি। আর রান্নাঘর মোটামুটি গুছানোই আছে, শুধু আমার কয়েকটা বাসন আছে, অল্প কিছুই আছে। আর হচ্ছে কিছু ধোয়া বাসন ছিল যেগুলো রাত্রেবেলা ধুয়ে রেখে দিয়েছিলাম, ওইগুলোকে আমি এখন হচ্ছে সব র্যাকে ভরে তারপর হচ্ছে যেই কয়টা বাসন হচ্ছে আমার রয়ে গেছে এগুলোকে খুব খুব ভালো করে আমি ধুয়ে নিব।
তো এই যে আমার রান্নাঘরও সুন্দর মতন টিপটপ করা ডান। আমি ঘুম থেকে উঠে এক নাগাড়ে কোনো রকম বিশ্রাম নেওয়া ছাড়াই কাজ করতে থাকি, যার কারণে হচ্ছে আমি টাইম মতন কাজগুলো কমপ্লিট করতে পারি। তো এখান থেকে আমি হচ্ছে বিছানাটা করতে এসে দেখি যে বাবু আর বাবুর বাবা দুজনে উঠে গেছে, আর নুসাইবার বাবাই হচ্ছে বিছানা গুছায় ফেলছে। তারপরেও ছেলে মানুষের কাজ আর মেয়েদের কাজ আলাদা, মানে তফাৎ আছে। তো আমি হচ্ছে আবার অড্রফের উপরটা একটু টিপটপ করে বিছানাটা আবার সুন্দর করে আমি টান টান করে ঝাড়া দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ওদেরকে বলছি ফ্রেশ হয়ে নিতে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো ওদের ফ্রেশ হলে, আর আজকে নুসাইবার বাবার অফিস হচ্ছে দুপুরের দিকে, মানে লাঞ্চ করে বের হবে। তো আমি ওকে বললাম যে যেহেতু গতকালকের মাংস আছে, আপনি ইয়ে করেন, একটু চাপটি বানান। আর ওর হাতের চাপটিটা অনেক মজা হয়। আমি কেন জানি সেম recipe ফলো করেও পারি না ওইভাবে ভালো করে বানাইতে পারি, তবে ওরটা মনে হয় যে ভালো হয় বেশি। এই জিনিসগুলো হচ্ছে হাতের প্র্যাকটিস, কয়েকবার করলেই ভালো মতন হয়। আর কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আসলে না শিখলেও হয়, ওইটা হচ্ছে ওই প্রিয়জনের হাতে খেতেই বেশি ভাল লাগে, দ্যাটস ওইটা আমি আর ওইভাবে শিখিও না। তা আমি হচ্ছে সব কিছু ক্লিন টিন করে একদম ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। আর আমার গাছগুলাতেও পানি দিয়ে নিচ্ছি। আমি প্রতিদিন দেই না, একদিন পর পর দেই, যেহেতু এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, অতটা যত্ন করতে হয় না। আর আমার রুমে যেহেতু যথেষ্ট পরিমাণ আলো বাতাসও আছে, এটা বারান্দায় রোদে দেওয়ারও প্রয়োজন ওইরকম হচ্ছে না আপাতত, পরে যদি লাগে তাহলে দিব। তো এটাতেও আমি পানি দিয়ে নিচ্ছিলাম। আমি এই টাইপের আরও কিছু মানি প্ল্যান্ট পরে আনবো, মানে আমি একটু গাছ টাছ দিয়ে ভরতে চাচ্ছি আমার রুমটাকে, এই কারণে। তো এই তো এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব, আর ওর হচ্ছে চাপটি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো ও আমাকে যেটা বলছে, আমরা নর্মালি হচ্ছে কিনা গুঁড়িটা দিয়েই করি, যে চালের গুঁড়িটা এটা আমরা রেডিমেড কিনেই নিই, চাল ভাঙিয়ে করি না, তো এইটাতেও খুব সুন্দর হয়। ওর পরিমাপটা হচ্ছে আপনারা যেই বাটিটা নেবেন, যেমন আমরা এই স্পুনটা নিছি, এইটার তিন তিন চামচ দিয়েছি চালের গুঁড়া আর এক চামচ দিয়েছি আটা বা ময়দা। তো আপনারা যদি কাপও হিসাব করেন বা কাপে নেন তাহলে হচ্ছে তিন কাপ চালের গুঁড়ি আর এক কাপ হচ্ছে ময়দা। তারপর একটু লবণ দিয়ে তারপর হচ্ছে নর্মাল পানি দিই, মানে কোনো রকম গরম পানি না, নর্মাল পানি দিয়ে এভাবে হাতে একটু একটু করে এটাকে মাখাতে হবে। কারণ এই গোলাটা হাতে এভাবে করলে খুব ভালো হয়, কারণ যেহেতু এটা কিনা গুঁড়ি। তো এইভাবে আস্তে আস্তে করে পরে এটাকে একটু সময় নিয়ে দশ পনেরো মিনিট সময় নিয়ে আস্তে আস্তে খুব ভালো মতন এটাকে মিক্সড করতে হবে। যত ভালো মিক্সড করবেন তত ভালো হবে। আর এটার পুরুত্বটা কিন্তু এইরকম থাকবে, একদম পাতলা না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এর থেকে বেশি কিন্তু পাতলা করা যাবে না। চিতই পিঠাটার ইয়ে কিন্তু আরও পাতলা হয়, ওইটার থেকে কিন্তু এটা একটু ঘন হবে। তো আপনারা কোনো বেকিং সোডা কিচ্ছু দিতে হবে না। তো পিঠাটা ঠিক কেমন হয় সেটা দেখাবো। আমরা তাওয়াতে করি সবসময়, না ননস্টিক কড়াইতেও হয়। তো জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এটাকে আমরা হচ্ছে ঢেকে দিব। ঢেকে দিলে দুই তিন মিনিট পরেই সুন্দর মতন এটা নিজে নিজে খুলে চলে আসে, যেটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। তো এই যে দেখেন অর্ধেকটা নিজে নিজে খুলে চলে আসছে, আর এত সুন্দর ক্রিস্পি হয়েছে, উপর দিয়ে কিন্তু নিচের যে পাতলা ক্রিস্পি আবরণটা ওইটা কিন্তু দেখা যাচ্ছে। খুবই সুন্দর হয়েছে দেখেন, একদম ইজি একটা recipe. আমি ওইভাবে কখনো ট্রাই করি নাই, এক দুইবার করেছিলাম, তবে ওর হাতেরটা বেশি মজা হয়। আর আমি বললাম না, ওই যে কিছু জিনিস আছে প্রিয়জনেরটাই প্রিয়জনের হাতে স্পেশাল recipe খেতেও ভাল লাগে, যার কারণে আর শেখা হয় না। তো এইদিকে মেয়ে তোর চাপটি খায় না, তো ওর জন্য হচ্ছে নুডলস রান্না করে দিয়েছি, সিদ্ধ নুডলস। ও হচ্ছে ফোন দেখে দেখে এইটাই খাবে, তো পুরাটা খায় নাই। আর এই হচ্ছে আমার চাপটি, আমার জন্য আগে দিয়ে দিছে, বলতেছে গরম গরম খেয়ে নাও। তো আমি হচ্ছে এটা মুরগির মাংস দিয়ে খাওয়া কমপ্লিট করে ফেলবো। তো এইদিকে হচ্ছে আমি অ্যাকোরিয়ামটার জন্য, মানে আমার ছোটো যে বোল আছে ওইটার জন্য দুইটা মাছ আনছিলাম। তো অড্রফের উপরেই থাকে, তবে ঠান্ডায় দিন একটু রোদ্রে দিলে ভাল লাগে, তো এই কারণে এটাকে একটু রোদে দিয়েছিলাম। সুন্দর তাকায় আছে আমার দিকে। তো মাছ দুটা আমার এইটা হচ্ছে পছন্দের মাছ, এই বলে টোলে হচ্ছে এই টাইপের মাছগুলাই খুব ভালো, মানে বাঁচে অনেক দিন আর কি। তো সাথে কিছু মেডিসিন দিয়ে দিছে, এগুলো যদি দেয় তাহলে মোটামুটি নাকি অনেক দিন বাঁচে। তো দেখা যাক কতদিন থাকে আর কি। তো কেমন ছিল আমার মাছগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাহিরে প্রচুর রোদ, মানে অনেক। তো সন্ধ্যার পরে আমি বাবুর বাবা অফিস থেকে আসার পর আর বাবু আমরা তিনজন একটু বের হইছি, একটু সাজুগুজু করছি। আমরা হচ্ছে একটু বাহিরে কেনাকাটার প্ল্যান আছে, তো ওইখানে যাব, টুকটাক কিছু কিনবো, যদি পারি শেয়ার করবো। আমার বাহিরে আসলে ওইরকম ভিডিও করতে ভাল লাগে না বা মনেও থাকে না, তাড়াহুড়া দৌড়াদৌড়ি এরকম, তো নাও আর কি শ্যুট করতে পারি। তার কারণে হচ্ছে আমার রেডি কিভাবে হইলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আর টুনটুনি হচ্ছে এইভাবে রেডি হয়েছে, আর ও হচ্ছে এখন জুতাটা পরে নিতেছে। তো আশা করি আজকে সারাদিনের টুকটাক ব্লগ আপনাদের ভালো লাগবে, যেতটুকু পেরেছি শেয়ার করেছি। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে যাবেন। ভালো হোক, ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবেন, সমস্যা নাই। তো অনেক কথাই বলে ফেললাম, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।